শহরের হৃদয়ে জমে উঠছে দুর্গন্ধ আর ক্ষোভ। করলা নদীর তীরে তৈরি ডাম্পিং গ্রাউন্ডকে ঘিরে আজ সরব হলেন স্থানীয় বাসিন্দারা। 24 নম্বর ও 1 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে করলা ব্রিজের পাশে পুরসভার তৈরি করা এই ডাম্পিং গ্রাউন্ড ঘিরে তীব্র অসন্তোষ ছড়িয়েছে নাগরিক সমাজে। শহরের আবর্জনা প্রথমে এই জায়গায় এনে রাখা হয়, পরে তা স্থায়ী ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যাওয়া হয়। কিন্তু স্থানীয়দের অভিযোগ, অস্থায়ী বললেও মাসের পর মাস এই জায়গাতেই পড়ে থাকে নোংরা আবর্জনা। ছড়ায় দুর্গন্ধ, জন্ম নিচ্ছে মশা, মাছি ও জীবাণু। পাশেই রয়েছে স্কুল, আবাসন, স্পোর্টস কমপ্লেক্স ও গৌড়ীয় মঠ। সবাইকে নাক চেপে চলাচল করতে হয়। আজ করলা নদীর ধারে মুখে মাস্ক পরে হাতে প্লাকার্ড তুলে নাগরিক সমাজ আয়োজন করে মানববন্ধনের। তাদের দাবি, শহরের মধ্যভাগ থেকে এই ডাম্পিং গ্রাউন্ড অবিলম্বে সরিয়ে নিয়ে যাওয়া হোক এবং পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ নেওয়া হোক। আন্দোলনকারীদের বক্তব্য, আমরা উন্নয়ন চাই, কিন্তু সে উন্নয়ন যেন মানুষের স্বাস্থ্যের ক্ষতি ডেকে না আনে।
ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে সেটা যাতে আজকের মানুষ, আজকের প্রশাসন বুঝতে পারে, তার সেটা বোঝানোর জন্যই আমরা ব্যবস্থা করেছি।
এই এলাকায় কেন? এই এলাকায় কেন?
এই এলাকায় আপনি জানেন তো, এখানে একটা পৌরসভা ডাম্পিং গ্রাউন্ড করেছে, সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড বলছে।
কেন এই আপনাদের কেন?
যে ডাম্পিং গ্রাউন্ডের একদিকে ইন্ডোর স্টেডিয়াম, একদিকে নদী, তার পাশে বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন, তার পাশে বেসরকারি স্কুল যেখানে 600-700 বাচ্চা প্রতিদিন আসে, এবং তার পাশেই রয়েছে একটা মন্দির, এবং এর মাঝখানে রয়েছে ঘনবসতিপূর্ণ এলাকা, রয়েছে আবাসন, রয়েছে গৃহস্থ বাড়ি। তার মাঝখানে ঠিক তার কেন্দ্রে প্রতিদিন শহরের সমস্ত নোংরা এসে এখানে পড়ছে। এটাকে সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড বলা হচ্ছে। এই সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড থেকে নোংরা, তার গন্ধ, তার দূষণ ছড়িয়ে পড়ছে গোটা এলাকায়। এই অবস্থা থেকে মুক্তি পেতেই আজকে আমরা মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছি এবং আপনার মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, যারা ইচ্ছাকৃতভাবে এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করছে তাদের বলছি যে এর পিছনে কোনো রং নেই, কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই।
আগামীতে কি করবেন?
যদি কখনো দেখেন রাজনৈতিক কোনো কথাবার্তা এই আন্দোলন থেকে হচ্ছে, আপনারা বলবেন আমরা এই আন্দোলন প্রত্যাহার করে নেব। কিন্তু যারা এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা তাদের বিবেকের কাছে প্রশ্ন করুন। আপনার বাড়িতেও মহিলা রয়েছে, আপনার বাড়িতে মা বোনেরা রয়েছে, আপনার বাড়িতে আপনার মেয়ে বা ছেলে, কন্যা সন্তান বা পুত্র সন্তান রয়েছে, তাদের কি আপনি এই পরিবেশে বাঁচতে দিতেন? নিজের ছেলে ভালো আর অন্যের সন্তান জাহান্নামে যাক, এই নীতি নিয়ে কিন্তু চলা উচিত না। যদি কেউ মানব দরদি হয়, সমাজসেবক হয়, তাহলে আমার সন্তান যেমন আমার কাছে প্রিয়, আপনার সন্তানকেও সেইভাবে ট্রিট করতে হবে। না হলে আপনাদের সমাজসেবী, আপনারা কত বড় মাপের সমাজসেবী তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।